এবং বাইরে এবং বাইরে
এ বাবা, উইনিং শট সেভেন বারে মেরে গোল।
এবং গোল। বার উইকেট নিয়ে চলে আসলাম। এদিকে আছে চরণ সিআর সেভেন, হালদার কি আছে রনি, ভালো টিম আছে কিন্তু এদিকে। এদিকে আছে রাজশ্রী, এদিকেও ভালো টিম আছে কিন্তু। হ্যাঁ, এখন দলের কে শট নিতে আছে প্রথম, দলের প্রথম শট নিতে এসছে এখন সাত নম্বর যাচ্ছে যারা, নামটা কি জানি না কারণ। খেলা চলছে গড়িয়া আতাবাগান।
রাজশ্রী একাদশ
দেখা যাক এখন গোল করতে পারে কিনা। দলের প্রথম শট নিচ্ছে কিন্তু
সরাসরি লাইভ টেলিকাস্ট নিয়ে চলে এসেছি গড়িয়া আতাবাগান থেকে। একদিকে রয়েছে সিআর সেভেন চন্দনেশ্বর এবং একাত্তর হাজার টাকা।
গড়িয়া আতাবাগান।
এখন গড়িয়া আতাবাগানের প্রচার দেখতে পাচ্ছেন আপনারা।
এই দেখ রেফারির পাশে যা প্রথম শট এবং গোল করে দিল দলের।
এখন প্রথম শট নিচ্ছে ও রাজশ্রী একাদশ, প্রথম শটে গোল করে দিল রাজশ্রী একাদশের প্রথম
এখন চরণ সিআর সেভেনের দলের প্রথম শট নিতে আসছে। দেখা যাক এখন চরণ সিআর সেভেনের প্রথম শট নিচ্ছে।
সিআর সেভেন চন্দনেশ্বরের খেলোয়াড় হালদার, সিআর সেভেনের হালদার গোল হয়ে গেল।
দেখা যাক রেফারির বাঁশি এবং গোল করে দিল।
খেলার ফলাফল এক এক। সিআর সেভেন চন্দনেশ্বর ভার্সেস খেলা চলছে রাজশ্রী একাদশ। এদিকে
এক দলের এখন দ্বিতীয় শট নিতে এসছে।
খেলা হচ্ছে গড়িয়া আতাবাগান। রাজশ্রী মেদিনীপুরে কবে খেলা জানা আছে? মেদিনীপুরের খেলাটি আমি এখনো জানি না। খেলা আতাবাগান, গড়িয়া আতাবাগান। এই খেলার প্রথম পুরস্কার রয়েছে কিন্তু এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে সত্তর হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি। এখন খেলার ফলাফল একটি একটি টাইব্রেকারে একটি একটি গোল। এখন দলের হয়ে দ্বিতীয় শট নেবে রাজশ্রী একাদশের হয়ে ভীমসেন। দেখা যাক ভীমদা গোল করতে পারে কি। হ্যাঁ, আবুল ফারাদা ও ভীমদা গোল করে দিল।
দেখা যাক এবং গোল, দ্বিতীয় শটেও গোল করে দিল।
হ্যাঁ, মেবি পলাশরা কালকে খেলেছে। দ্বিতীয় শট নিতে যাচ্ছে, দেখা যাক গোল করতে পারে।
রনি শট নিতেছে দলের দ্বিতীয় শট, চরণ শট সিআর সেভেনের।
সিআর সেভেন দ্বিতীয় শট। যারা ভিডিওটা দেখছে সবাইকে অনুরোধ করবো শেয়ার করে দেওয়ার জন্য। শট নেবেন সিআর সেভেন চন্দনেশ্বর, অনেক বড় ফুটবল টুর্নামেন্ট। দেখা যাক রনিদা দ্বিতীয় শট নেবে সিআর সেভেনের হয়ে, পরিণত খেলোয়াড়।
দেখা যাক
ও আউটস্ট্যান্ডিং শট, দেন অনবরত গোল। এখন ওদিকে
গোলরক্ষক সুজাদা।
গোলকিপারই শট নেবে,
দেখা যাক এখন, দেখা যাক এখন উইনিং শট নিচ্ছে গোলকিপার সুজা।
শুভ খেলা। ওদিকে সিআর সেভেন চন্দনেশ্বরের হয়ে
রেড কার্ড দিল
হালদা রেড কার্ড দিয়ে দিল।
হালদারকে, রেড
প্রাইজ মানি এক লক্ষ এবং এক লক্ষ সরি সত্তর হাজার এবং এক লক্ষ টাকা। দলের হয়ে গোলরক্ষক শট নেবে
দেখা যাক উইনিং শট নিচ্ছে এখন।
রেফারি ফারাদা। এখন কলকাতা মাঠ দাপিয়ে খেলছে, দেখা যাক। রিজু ভার্সেস সুজা, রিজু ভার্সেস করতে পারেন এটা গোল কিসের।
দেখা যাক রেফারি বাসি,
দলের হয়ে তৃতীয় শট, দুটি দুটি গোল হয়ে রয়েছে দলের হয়ে।
দেখা যাক গোল করতে পারি কিনা। তিন নম্বর শট হচ্ছে উইনিং,
এ
এবং বাইরে
এ বাবা,
বাইরে মেরে দিল। দেখা যাক ব্রেন দলের শেষ শট নিতে যাচ্ছে, যদি গোল করতে পারে কিন্তু ম্যাচটি জয়লাভ করবে, এবং যদি সেভ হয়ে যায় কিন্তু ম্যাচটি ড্র হয়ে যাবে আবারও।
উইনিং শট, আপনারা কমেন্ট করে জানান। দলের হয়ে উইনিং শট,
দেখা যাক এখন গোল করতে পারে কিনা।
দলের হয়ে উইনিং শট, ব্রেন দলের হয়ে উইনিং শট নিয়ে দেখা যাক গোল করতে পারবে না সেভ হয়ে যাবে, দেখার অপেক্ষা।
দেখা যাক যদি গোল করতে পারে কিন্তু ম্যাচটি জয়লাভ করবে চরণ শেঠ সিআর সেভেন, এবং যদি সেভ হয়ে যায় কিন্তু ম্যাচটি আবারও ড্র হয়ে যাবে। দেখা যাক গোল হবে কিনা, দেখা যাক।
ধন্যবাদ সবসময় কমেন্ট করা। উইনিং শট সিআর সেভেন বারে মেরে গোল
এবং গোল, বারে লেগে কিন্তু গোল হয়ে গেল।
সিআর সেভেন।
আমাদের প্রথম খেলা শেষ হলো।
ভাগ্যের জোরে ম্যাচটি কিন্তু জিতে গেল।
এই খেলায় জয়যুক্ত হয়েছে আর।